Hello guys, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তো সাথে থাকো, দেখতে থাকো। চলো দেখবে। আমিও বসে গেছি, এই যে আমার পুচকিটা বসেছে, মিস্টার উঠে গেছে, এই যে মা উঠছে, মা উঠছে, চলছে।
চালাচ্ছে।
নীলগঞ্জের ওপর থেকে ব্যাংকের মোড়ের দিকে আমি চলে যাচ্ছি। ব্যাংকের মোড়ের ভেতর থেকে যে কোনো টোটো বলবে যে আমি বর্তির বিলে যাব, তো সেখানে তোমাদের সবাইকেই নিয়ে যাবে। আর যাদের বাড়ি কাছে তাদের তো চিনতে অসুবিধাই হবে না। আমাদের বাড়ির থেকে আমার ভাইটাইরা সবাই চেনে, আর যে টোটো করে যাচ্ছি কাকা, সেই কাকাও চেনে। দেখো এইবার সোজা ছাড়ুরহাটের দিকে টার্ন নিয়েছে টোটোটা, তো এখান থেকে সোজা গলি ধরে গেলে পরেই বর্তির বিল আসবে। দেখো দুদিকে বাঁশঝাড়, খুব সুন্দর লাগছে রাস্তাটা। একে চার চাকা একটা দেখো গাড়ি যাচ্ছে, এটাও যাবে ঠিক ওই জায়গাটাতে। তো এখানে যাওয়ার মধ্যে, এই গলিটাতে যাওয়ার মধ্যে একমাত্র ভালো জায়গা হলো বর্তির বিল। তো সবাই ওই জায়গাটা বিকাল হলেই ঘুরতে যায়। আমি কোনোদিনও যাইনি, এই যাচ্ছি প্রথমবার, তোমাদের সামনে সেটাই দেখাচ্ছি। তোমরা সবাই পারলে একবার ঘুরে এসো, খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে। যারা দূর থেকে আসবে, বারাসাত থেকে যদি আসো তাহলে তোমরা এইটটি ওয়ান বা ডিএন ফাইভ বাস ধরে আসবে যারা বাস রাস্তায় আসতে চাও। আর যারা ব্যারাকপুর থেকে আসবে তারাও এইটটি ওয়ান বা ডিএন ফাইভ যে কোনো বাস ধরবে, ধরে বলবে নীলগঞ্জ ব্যাংকের মোড় যাবো, তো ওখানে নামলে পরে যে কোনো টোটোওয়ালাকে বললে টোটোওয়ালা নিয়ে চলে আসবে বর্তির বিল। ব্যাংকের মোড় থেকে বেশি দূরত্ব না, টোটো করে আসলে পনেরো মিনিট মতো সময় লাগবে। তো পাড়ার মধ্যে খুবই সুন্দর বিলটা। আর এই জায়গাটা তোমরা ফেসবুক বলো বা ইউটিউব বলো সার্চ করলে তোমরা সবাই দেখবে, মোটামুটি অধিকাংশ লোকই এই জায়গাটা ঘুরে এসছে। এই জায়গাটা একদম বিখ্যাত নামকরা জায়গা হয়ে গেছে। এখনকার সোশ্যাল সাইটে একমাত্র বিখ্যাত জায়গা হচ্ছে বর্তির বিল। তো সেই জন্যই আরও বেশি করে আমিও তোমাদের সামনে শেয়ার করছি, যেহেতু আমার বাড়ির এখানে, আমি এখনও পর্যন্ত যেয়ে উঠতে পারিনি, তাই তোমাদের সামনে শেয়ার করলাম। দেখো দুদিকে পাটকাঠি দিয়ে খুব সুন্দর সাজানো লাগছে। এটা প্রপার গ্রাম নয়, তবুও মানে চারিদিকটা গাছগাছালির মধ্যে। এখন দুদিকে বাড়িঘর দূর দেখতে পাচ্ছ, গাছগাছালি আছে, তবে অতটাও নেই, চাষবাসের জায়গা না, মোটামুটি বড় গাছগাছালি। তো যেই জায়গাটা বিল, তার পাশে দেখো বিলের কাছাকাছি আমরা পুরো চলে এসেছি। দেখো পাটকাঠি দিয়ে সাজিয়ে রেখেছে রাস্তাটা, খুব সুন্দর লাগছে দেখতে, তো খুব সুন্দর লাগছে। আর বিকেলবেলায় ঠান্ডা ঠান্ডা হাওয়া তুলনাই হয় না। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পাট গাছের আঁশ, যেটা পাটের দড়ি তৈরিতে লাগে, যে আমরা দড়ি ইউজ করি সেটা এই এর থেকে, এইগুলো থেকেই হয়। সবাই দেখো পাটকাঠিগুলো সাজিয়ে সাজিয়ে এখানে রেখেছে রাস্তার দুই ধারে। সামনে দেখতে পাচ্ছ গাড়িটা, সেই গাড়িটা এখানে এসে দাঁড়িয়েছে। দেখো কি সুন্দর জমিটা, খুব সুন্দর লাগছে। এই যে এইদিকে যে বিলটা দেখা যাচ্ছে, এটা বিল না, অ্যাকচুয়ালি এখানে চাষের জমি। এই যে এটাই হচ্ছে বর্তির বিল। তো এই এইখানে ধান চাষ হয়। ধান চাষ হওয়ার আগে হয়তো পাট চাষ হয়েছিল, সেইগুলো থেকে এই যে পাটকাঠি বার করেছে, সব পাটকাঠিগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। দেখছো কত ভিড়। তো এটাই হচ্ছে বর্তির বিল। আমরা এইবার এখানে এসছি, নেমে যাব আমরা এইবার। সবাই দেখো যাচ্ছে, দেখো পুরো ধানে খুব সুন্দর লাগছে। জল নেই বেশিটা, তবে এর মধ্যেই নৌকা চালানো হয়। আর খুব জোর হলে হাঁটু পর্যন্ত জল, চাষের জমি যতটা জল থাকে। দেখো সোশ্যাল সাইটে ভাইরাল হওয়া জায়গা বর্তির বিল। অবশেষে আমি সেই বর্তির বিলে এসে উপস্থিত হয়েছি। দেখো খুব সুন্দর লাগছে। তোমরা দেখলে বুঝতেই পারবে এটা কোনো বিল বা সমুদ্র বা নদী কিছুই নয়, এটা একটা পুরোটাই চাষের জমি। বর্ষার কারণে জল হয়ে গেছে, তো এখন সেই জলের মধ্যেই এখানে শাপলা চাষ হয়। সেই শাপলা সবাই তুলতে নৌকায় ওঠে, আর নৌকা এখানে চালানো হচ্ছে। দেখো সবাই নৌকা চড়তে এসছে, কত দূর দূর থেকে এসছে। যারা বাইকে আসতে চাও বাইকে আসতে পারো, অনেকে দেখো সাইকেলে এসছে, টোটোতে এসছে, গাড়িতে এসছে। দেখো এখানে মহিলারাও কিন্তু নৌকা চালাচ্ছে। দেখো মহিলাটা যে দাঁড় টানছে, সেই দাঁড়টা দেখো বেশিটা ডিপ নয় জলের থেকে।
ঠিক বিলের কাছাকাছি ভালোই ভিড় হয়েছে বিকেলবেলায়। আর আমি যেহেতু সানডেতে গিয়েছিলাম, সানডেতে এখানে স্যাটারডে আর সানডেতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এখানে নৌকা চড়তে পার হেড একশো টাকা করে নেয়। আমরা তো নৌকা চড়বো, খুব ইচ্ছা। কত দূরে দূরে দেখো লোকেরা গিয়েছে, সবাই নৌকা চালাচ্ছে। এক একটা নৌকাতে পাঁচজন পাঁচজন মতো উঠতে পারবে বড় নৌকায়। এখানে মহিলা বলো বাচ্চা বলো সবাই নৌকাটা চালায়। ভয়ের কোনো কারণ নেই যে পড়ে যাব বা কিছু, পড়ে গেলে ডুবে যেতে পারি, এরকম কোনো ব্যাপারই নয়। এখানে হাঁটু পর্যন্ত জল থাকে, বেশি জল থাকে না। ধান, তোমরা যদি কখনো এই বিলে আসো তো বিলে নৌকা চড়লে বুঝতে পারবে যে এই বিলের মধ্যে ধান গাছ দেখা যাচ্ছে। এখানে ধান গাছের যতটা হাইট হয় ঠিক ততটাই। আমি একটু এখানে দাঁড়িয়ে ফটো তুলছিলাম তো, আর ভিডিও এখানে ভিডিওটাও শ্যুট করলাম। দেখো এখানে নৌকাগুলো সব দাঁড়িয়ে রয়েছে, সবাই নৌকাতে উঠছে, কত ভালো লাগছে দেখতে। পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। আমার প্রথমে একটু ভয় ভয় লাগছিল, তো প্রথমবার জীবনে নৌকাতে উঠছি, লঞ্চ চড়েছি, তো নৌকা তো চড়িনি, তো একটু ভয় ভয় লাগছিল। ডুবে যাওয়ার ভয় না, জলে পড়ে যাব, কেমন একটা লাগবে, এক জায়গায় ঘুরতে এসছি তো সেই রকম একটা ভয় লাগছিল। নৌকাটা খুব দুলছিল, সবাই দেখো অনায়াসে চড়ছে। আমি এখানে নৌকা চড়তে চড়তে প্রচুর শাপলা প্রচুর আমি তুলতে পারিনি, যেহেতু অভিজ্ঞতা ছিল না, প্রথমবার তুলতে গেছিলাম শাপলাটা। তো শাপলা তুলতে গিয়ে আমার প্রথমে ফুল ছিঁড়ে, শাপলার যে ফুলটা থাকে ফুলটা ছিঁড়ে গেছিলো। আর বেশি হেলতে পারছিলাম না যে যদি পড়ে যায় নৌকা থেকে, সেই জন্য বেশি হেলতে পারছিলাম না।
দেখো আমার মেয়ে উঠেছে নৌকায়, ও খুব কাঁদছিল ভয়তে, ও নৌকায় চড়বে না। লাস্টে ওকে নৌকা থেকে নামিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আমরা যে চারজন পাঁচজনা গেছিলাম, তো আমার হাজবেন্ড নেমে গিয়েছিলো আর বাকি চারজনা আমরা ঘুরছিলাম নৌকা করে। দেখতেই পাচ্ছ জলের থেকে হাইট কতটা, গাছগুলো সব দেখাই যাচ্ছে। এগুলো হচ্ছে ধান গাছ। ধান গাছের মধ্যে বর্ষার জল হয়েছে, তার মধ্যেই নৌকা চালানো হচ্ছে। যেহেতু আগে এতটা ছিল না এখানে, যেহেতু জায়গাটা ভাইরাল হয়ে গেছিলো, তো তারপর থেকে এখানে নৌকা চালানো একটা মানে বিজনেস মতো হয়ে গেছে ওখানকার লোকেদের কাছে। এর মধ্যে দেখো সূর্যটা অস্ত যাবে, খুব সুন্দর লাগছে জলের মধ্যে। আমরা প্রায় নৌকা থেকে উঠে বিলের মাঝ বরাবর চলে এসেছি। আর আমাদের যে দাদাটা নৌকা চালাচ্ছিল সে আমাদের অনেকগুলো শাপলা তুলে দিয়েছিল। আমি লাস্টে অনেক কষ্ট করে তিন থেকে চারটে কি চার পাঁচটা মতো আমি শাপলা তুলতে পেরেছিলাম, খুব আনন্দ হচ্ছিল। এইগুলো দেখো শাপলা পাতা কি সুন্দর লাগছে, দেখে মনে হয় তোলাটা খুব ইজি, কিন্তু আসলে একটু তুলতে গেলে একটু শক্ত, জোরে টানতেই হয়। শাপলা পাতাগুলো খুব সুন্দর লাগছে। জীবনে প্রথমবার এতটা কাছ থেকে শাপলা পাতা দেখতে পেরেছি। অনেকটা শাপলা তুলেছি, তো সেই শাপলা টা অবশ্যই বাড়ি গিয়ে খাবো, সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। আর এই ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। দেখো সবাই নৌকা থেকে দেখছে, আমি এত ভয় পাচ্ছিলাম, তো নৌকাতে বসে খুব চিল্লাচ্ছিলাম আর সবাই পাশ থেকে দেখছিল। দেখতে পাচ্ছ নৌকাটা জলের ডিপটা কতটা, খুবই অল্প। এখানে কতগুলো কচুরিপানা মতো হয়েছে, যেহেতু আমরা বিলের থেকে মাঝ বরাবর ছাড়িয়ে চলে এসেছি, তো অনেকটা দূরে। এখানে যেহেতু লোকজন বেশি নাবে না, তো সেই কারণে এখানে পানা কচুরিগুলো একটু বেশি পরিমাণে হয়েছিল। দেখো আমাদের শাপলা তুলে দিচ্ছে দাদাটা, দেখতে পাচ্ছ শাপলা তুলছে, খুব ভালো লাগছিল। এরকম দৃশ্য আমি এই প্রথমবার দেখছি। তোমরা যারা নীলগঞ্জের মধ্যে থাকো অবশ্যই জায়গাটা ঘুরো, আর যারা নীলগঞ্জের কাছাকাছি থাকো বারাসাত বা ব্যারাকপুরের মধ্যে, অবশ্যই জায়গাটা ঘুরে যেও, তোমাদের খুবই ভালো লাগবে।
ওয়েদারটা খুব সুন্দর লাগছিল। এখানে প্রচুর নৌকা, প্রচুর নৌকা, যে এসে দাঁড়িয়ে থাকতে হবে নৌকার জন্য লাইন দিয়ে সেরকম কোনো ব্যাপার নেই। এখানে প্রচুর পরিমাণে নৌকা আছে, এসে দাঁড়াতে হবে না। কত দেখো শাপলা হয়ে রয়েছে। দেখো ওই নৌকাটা থেকেও সবাই শাপলা তুলছে। এমন কেউ মানুষ নেই যারা নৌকা চড়তে গেছো তারা শাপলা তোলোনি। তো এখানে সবাই নৌকা চড়তে গিয়ে শাপলা তুলছে, আর যারা যেতে পারেনি তারা পারে। এতটা কাছাকাছিতে তো শাপলা পাওয়া যায় না, কিছুটা আসতে হবে এসে তারপরে দেখো এগুলো শাপলাগুলো তোলা হয়েছে। এখানে শীতকালে পুরো জলটা শুকিয়ে যায়, পুরো খরা হয়ে যায়। তারপর সেই সময় এই জায়গাটাতে সবাই মিলে পিকনিক, শীতকালে পিকনিক করতে আসে। আর এই বর্ষার সময়টাতেই সবাই নৌকা চড়তে পারে, বাকি সময় এখানে পুরো খরাই থাকে। সামনে একটা ফুল দেখা যাচ্ছে শাপলার। তো আরও ছিল, আমরা বেশি তুলিনি। সন্ধ্যা সন্ধ্যাও হয়ে আসছিল, তো ওই জন্য আমরা আর এখানে আধা ঘন্টা মতো সবাইকে চড়ায়। পুরো শাপলাতে দেখো ভরা। এই যে সামনে কচুরি পানাগুলো দেখা যাচ্ছে, এই কচুরি পানাগুলো সরিয়ে সরিয়েও আরও সামনে যাওয়া যায়। সবাই যাচ্ছে, আমরা আর বেশি দূর যাইনি। দেখো আমি পাতাটাকে তোলার চেষ্টা করছিলাম, তুলতে পারিনি। এই যে আমি শাপলাগুলো তুলছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং আমার নতুন নতুন আরও ভিডিও দেখতে হলে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তো সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। নৌকা চড়ার অনুভূতিটা আজ সত্যি ফিল করতে পেরে খুব ভালো লাগলো। আমার ইচ্ছা আছে আমি আবার এখানে আসবো, আবারও নৌকা চড়বো।
আমরা দেখেছো কতগুলো শাপলা তুলেছি। এরপর আমরা এখন ফিরে যাচ্ছি। আমাদের আধা ঘন্টা হয়ে গেছিলো আমাদের ঘোরানো, তারপরেও আমাদের কটা শাপলা তুলতে নিয়ে গেছিলো বলে আধা ঘন্টার একটু বেশি হয়েছিল। এরপর আমরা এখন ফিরছি। জলটা খুব সুন্দর লাগছে। এইরকম কোভিড নাইন্টিনের মধ্যে আমরা ঘরের মধ্যে সব বেশিরভাগ মানুষই আটকা পড়ে রয়েছি, তো একটু মনটাকে ভালো রাখার জন্য এইরকম পরিবেশ আমাদের জন্য খুবই ভালো। তো তোমরা যারা অল্প খরচে কাছে পিঠে ঘুরতে চাও, তো তোমরা অবশ্যই এই জায়গাটি ঘুরে এসো, খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরাও ভিডিওটি দেখে বলবে কিন্তু কেমন লাগলো জায়গাটি, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি আমি এখানেই শেষ করব। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার যারা নিউ ভিউয়ার্স আছো, তো তারা ইউটিউব চ্যানেলটিকে সুমির খুটিনাটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও আর প্রচুর করে শেয়ার করে দিও। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। বাই সবাইকে।